আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও গবাদি পশুর পরজীবীজনিত রোগসমূহ। রোগের নাম কলিজা কৃমি, প্রচলিত নাম ফ্যাসিওলিয়াসিস, কলিজা চাটুয়া, কলিজা পচা। রোগের লক্ষণ ফ্যাসিওলা জাইগেন্টিকা, ফ্যাসিওলা হেপাটিকা। বাংলাদেশে সাধারণত ফ্যাসিওলা জাইগেন্টিকা দ্বারা কলিজা কৃমি রোগ হয়ে থাকে। রোগের লক্ষণ আক্রান্ত পশুতে বদহজম ও মাঝে মাঝে ডায়রিয়া দেখা দেয়, ক্ষুধামন্দা, বিমর্ষতা ও দুর্বলতা দেখা দেয়। কৃমির আক্রমণে যকৃতের কোষ কলা ধ্বংস হয়, ফলে যকৃত প্রোটিন সংশ্লেষণ হ্রাস পায়। এতে হাইপোপ্রোটিনেমিয়া তথা বোটলজ চোয়ালের নিচে তরল পদার্থ জমা হতে দেখা যায়, অর্থাৎ থুতনির নিচে ফুলে যাবে এবং সে ফোলা অংশ যদি আপনি হাত দিয়ে ধরেন পাতলা ঝেলঝেল করবে, সেখানে বোঝা যাবে যে স্পষ্ট পানি জমে আছে। এই রোগকে বটলজ রোগ বলা হয়। তীব্র প্রকৃতির রোগে অপ্রাপ্ত বয়স্ক কৃমির যকৃত প্যারেনকাইমায় মাইগ্রেশনের কারণে যকৃত প্রদাহ ও প্রচুর রক্তক্ষরণ হয়। এ কারণে উপসর্গ প্রকাশের পূর্বেই অনেক পশুর হঠাৎ মৃত্যু ঘটে। তাহলে চিকিৎসা দেবেন কিভাবে? এখন কৃমিনাশক ঔষধ ব্যবহারের মাধ্যমে। পশুর যদি তাপমাত্রা স্বাভাবিক থাকে তাহলে এক্ষেত্রে অবশ্যই আপনার কৃমিনাশক ঔষধের দ্বারা এই রোগ নির্মূল করতে হবে। ইনজেকশন নাইট্রোনেক্স অথবা বোলাস এসিনেক্স অথবা এন্ট্রিয়াম নাইট্রোনেক্সিল ইনজেকশনের মাধ্যমেও এ রোগ প্রতিরোধ করা যায় এবং সহায়ক চিকিৎসা হিসাবে লিকুইড খাওয়াতে হবে রেস্টোলিপ অথবা হেপাপিট অথবা এফ হেপাপিট, যে কোনো একটি ভালো লিভার টনিক এর সহায়ক চিকিৎসা হিসাবে চালাতে হবে। এর সাথে ক্যালসিয়াম যোগ করতে হবে, ক্যালসিয়াম সিপিবেট অথবা রেনাক্যাল পি অথবা বোনাক্যাল প্লাস ক্যালসিয়াম এর সহযোগী চিকিৎসা হিসেবে চালাতে হবে। তো বন্ধুরা, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ান এবং টিকা বীজ ব্যবহার করুন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।